আমি আপনাকে বলছি, বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায়, যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয়। প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত। বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে। উত্তরপ্রদেশ, আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে, যেখানে বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, জাতীয় পতাকা তুলতে দেয় না, সেখানে খুবই প্রয়োজন।
শুভেন্দু অধিকারী যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে আবারও আজে বাজে কথা বলেছে। যাদবপুরে যারা আছে তারা সংবিধান মানে না, সংবিধান মানে বিজেপি। সবচাইতে বড় সংবিধান বিরোধী মনোভাব তো বিজেপি নিচ্ছে। আমাদের দেশে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদী সমস্তগুলোকে বাতিল করতে চায় বিজেপি। এসব বাজে কথা বলার কোনো মানে আছে নাকি? যে কোনো রকমের অসামাজিক কাজ কিংবা ইত্যাদি, তার বিরুদ্ধে সবচাইতে বেশি লড়াই করে বামপন্থীরা, আজ না বরাবর, এটা জানে নেই ওর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিশ্চয়ই তারা বিজেপিকে পছন্দ করে না, তারা লেখাপড়া করে। গোটা ভারতবর্ষের সবচাইতে এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর। সেই কারণে এত রাগ শুভেন্দু অধিকারীদের, যে ওদের দায়িত্ব দিতে হবে আর ওরা সব সাফা করে দেবে। এসব অসভ্যতা বন্ধ করুক। বিজেপির রাজনীতি মানুষকে বিভাজিত করার, সংবিধান বিরোধী মনোভাবের, সেইটা ছেলেমেয়েরা মানুষ পছন্দ করে না। অযথা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপরে রাগ দেখিয়ে আসলে শিক্ষা সংহারের মনোভাবেই বিজেপি চলতে চায়। এসব অসভ্যতা শুভেন্দুর কেউ মানবে না।